সুপ্রিয় দর্শক, এবার গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। গাজীপুরে হামলার ঘটনায় ওসি প্রত্যাহার করা হয়েছে, ক্ষমা চেয়েছেন মহানগর পুলিশ কমিশনার। ছাত্র জনতা জীবন দিয়ে আপনাদের সরকারে বসিয়েছে, তাদের জীবনের নিরাপত্তা কে দিবে, প্রশ্ন করেছেন সার্জিস আলম। এদিকে গাজীপুরে হামলার প্রতিবাদে হাসনাত সার্জিসের নেতৃত্বে সড়ক অবরোধ হয়েছে। ধানমন্ডি বত্রিশে হামলার পর আওয়ামী লীগ একে একে প্রতিশোধমূলক কাণ্ড চালায়। এখানে গাজীপুরে আওয়ামী লীগ নেতা সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে মারধর। এই হামলার প্রতিবাদে শুক্রবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা কর্মীরা। এদিকে গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলা, মাইকে ঘোষণা দিয়ে লোক ডেকে মারধর এবং আহত হয়েছেন পনেরো জন। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদের কয়েকজনকে আটক করে মারধর করেন। এতে অত্যন্ত পনেরো জন আহত হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। গতকাল শুক্রবার রাত নটার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রম দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায়। এরপর সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থানে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে পাঠান। বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে গাজীপুরে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটির নেতা কর্মীরা। কার্যক্রম শুরু হয়েছিল। এদিকে আকম মোজাম্মেল বাড়ি ভাঙচুরের অজুহাতেই মূলত ছাত্রদের হত্যার পরিকল্পনা করা হয়। সাধারণ মানুষ এভাবে হামলা করতে পারে না। হাসিনার প্রেতাত্মারা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাদের সব ধরনের ষড়যন্ত্র এবার ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। গাজীপুরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা খুবই হতাশাজনক। দ্রুত সময়ের মধ্যে জেলা প্রশাসক ও পুলিশ কমিশনারকে পদত্যাগ করার দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টারা। গতকাল শুক্রবার রাত সাড়ে নটার দিকে গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলার ঘটনা ঘটে। সেখানেই মূলত আটক করা হয়ে মারধর করা হয়েছিল। এতে পনেরো জন আহত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও আহত শিক্ষার্থীদের ভাষ্যমতে, ঢাকার ধানমন্ডিতে ভাঙচুরের ঘটনার পর তারা গাজীপুরের বিভিন্ন এলাকায় প্রচার করেন যে কোথাও ভাঙচুর হলে তাদের জানাতে। গতকাল রাতে তাদের কাছে খবর আসে ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর লুটপাট বন্ধ করতে শিক্ষার্থীরা সেখানে গিয়ে হামলার শিকার হয়েছেন।